ডাকছো পুচকু? পুচকু এখন ডাকছে কাকে? পুচকু এখন একা একা খেলা করছে দেখো। কি করছো এটা? পুচকু মনের আনন্দ খেলা করছে গো। এবার লুকিয়ে লুকিয়ে ওগুলো খাওয়ার চেষ্টা করছে পুচকু, দেখো নিজের মুখ দেখতে পাচ্ছে, পুচকু খুশি হয়ে যাচ্ছে। বদমাশি করবে তুমি? একটু তাই তাই করে দাও, আমার দিকে ঘোরো, একটু তাই তাই করো। সব বিছানা ওলট পালট করে দিচ্ছে। হ্যাঁ, বদমাশি করে শুধু, সারাদিন কাজ বাড়ায় সবার। এত বদমাশিগুলো কোথা থেকে আসে? আমি আবার ফোনে ক্যামেরা করছি বলে ফোনটা নিয়ে নেবে নাকি তুমি? হ্যাঁ, পাকে ঘুম পাড়াচ্ছে। উফ, বদমাশিগুলো করতে পারছে না বলে আবার রেগেও যাচ্ছে। কি অবস্থা করছে দেখো, কেমন বদমাশিটা করে দেখো পুচকু। বৃষ্টি পড়ছে, বাইরে বেরোতে পারছে না বলে ঘরের ভিতরে বদমাশি করছে এখন। পড়াশোনা করবে তুমি? কি কাগজ একটা পেয়েছে ও, ওটাকে নিয়ে এবার কি করবে দেখো। স্টাইলটা দেখো শুয়ে থাকার। কি করতে চাইছে, আমার থেকে লুকিয়ে লুকিয়ে করতে চাইছে, আমি যদি দেখে নিই ওই জন্য লুকিয়ে আছে। দেখি তো কি করছে, দেখি তো কি করছে পুচকু। কি হলো, কি করছো? দেখি দাও ওটা, দাও, দিয়ে দাও। কখন ঘুমাবে? এদিকে তাকাও, কেমন বদমাশি করছে দেখো একবার। পুরো বিছানাটা ওলট পালট করে দিচ্ছে। তাই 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 করে মজা পাচ্ছে, এবার তাই তাই করছে। চলে আসো, এদিকে আসো।
এবার দিদিমাকে দেখছে, দিদিমা কি করছে, কোথায় যাবে, ওই জন্য দিদিমাকে দেখলো। দেখি এদিকে তাকাও। বদমাশি করে হাঁপিয়ে গেছে, দাঁড়িয়ে আছে এখন।